Hello everyone, welcome to my another mini vlog. তো এটা আমার 9 মাসের সাধের ভিডিও। আমার 9 মাসের সাধ হয়েছিল 15ই এপ্রিল। তো এখানে দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি রেডি হতে শুরু করে দিয়েছি, কারণ আমার রেডি হতে অনেক সময় লাগে, তাই বেশি দেরি না করে সকাল সকাল রেডি হওয়া শুরু করে দিয়েছিলাম। সামনে কিছু না পেয়ে আমি কিন্তু পুরো মেকআপটা হাত দিয়ে সেরে নিয়েছি। এই যে লাস্টে সব চলছে, এবার আমি ফুল রেডি রেডি হয়ে চলে গেলাম রান্নার জায়গাটা তোমাদেরকে দেখাতে। আমাদের বাড়িতে কিন্তু নিরামিষ রান্নাই হয়েছে। এই যে সামনের এই জায়গাটায় খাওয়ানোর জায়গা করা হয়েছিল। এখন যেহেতু আমার কোনো কাজ নেই, তাই চলে এলাম একটু ফটোশ্যুট করতে। আমার সব ফটো আর ভিডিওগুলো করে দিয়েছিল আমার বোন। বিয়ের আগে এরকম সাজুগুজু করে আমি আর বোন অনেক ফটো তুলতাম আর ভিডিও করতাম। আবার সেই কথাগুলোই মনে পড়ে যাচ্ছিল। এরপর মনে পড়লো আমার তো আলতাই পরা হয়নি, তাই মাসি বসে পড়েছিল আমাকে আলতা পরাতে। আমার নিচু হতে একটু কষ্ট হচ্ছিল, তাই মাসি আলতাটা পরিয়ে দিয়েছিল। পুরোটা আবার মাসি করায়নি। এইদিকে দেখো, এই গোলগুলো করে দিচ্ছিল আমার বোন। এই যে এখানে এখন আমার খাবারগুলো সাজানো হচ্ছে, আর এখানে সাজাচ্ছে আমার দুই মাসি মিলে। এখানে যেহেতু আমাকে ঢুকতে দিচ্ছিল না, তাই এখানকার ভিডিওটা আমার বোনই করে এনে দিয়েছিল। পুরো ভিডিওটা একবারে দিলে অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, তাই আজকের ভিডিও এইটুকুনি। নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আসছি। টাটা।